তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ স্বাদের নবান্ন প্রসাদের রেসিপি। এই অসাধারণ স্বাদের নবান্ন প্রসাদ গ্রাম বাংলার সমস্ত ঐতিহ্যপূর্ণ উৎসবের থেকে একটি প্রধান উৎসব হলো এই নবান্ন। আর এই নবান্ন মানেই কিন্তু নব অন্ন, মানেই নতুন ধানের থেকে আতপ চাল যেটা সিদ্ধ না করে বের করা হয়, আর সেই আতপ দিয়েই তৈরি হয় এই নবান্ন প্রসাদ। আর বন্ধুরা, খুবই আনন্দের সাথে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপন পর সকলে মিলেই কিন্তু এই উৎসবটি পালন করেন গ্রামের মানুষেরা। আর এই নবান্ন উৎসবটি প্রধানত মা অন্নপূর্ণা দেবীর আরাধনাই করা হয়। এই নবান্ন প্রসাদই কিন্তু আমরা অনেকেই মিস করে থাকি। তাই অনুরোধ করব বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও বাড়িতেই খুব সহজেই এই নবান্ন প্রসাদ বানিয়ে নিতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, নবান্ন প্রসাদ বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব ফলগুলো। আর এখানে আমি সমস্ত রকম ফল নিয়ে নিয়েছি যেগুলো আমার হাতের কাছে ছিল, আর আপনারাও আপনাদের মন মতোই ফল এই নবান্ন প্রসাদে ব্যবহার করতে পারেন। এখানে আমি যে ফলগুলো নিয়েছি সেগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ফলগুলোকে কেটে নেব। আর এখানে ফলগুলোর মধ্যে নিয়েছি কলা, নিয়েছি একটা বেদানা, নিয়েছি একটা আপেল, একটা শসা, হাফ টুকরো নারকোল, সাথে হাফ টুকরো রাঙা আলু, নিয়েছি পানি ফল, নিয়েছি একটা লাল মূলো আর একটুখানি আদা। আদা আর মূলোটা অবশ্যই লাগবে, এটাই মেন উপকরণ। তো চলুন এখন ফলগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত ফল আমি কুচিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। চলুন এখন রেডি করে নেব নবান্ন প্রসাদের জন্য আতপ চালের গুঁড়োটা। বন্ধুরা, এখানে আমি আতপ চালটা রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আতপ চালই ব্যবহার করতে হবে, সেটাও কিন্তু একদমই নতুন। আর এই নতুন আতপ চালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে 2 ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলের থেকে ছেঁকে নিয়ে ঘরের মধ্যে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম একটা পরিষ্কার কাপড়ে মেলে নিয়ে। আর এখন খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এই চালটা যেহেতু কোনো রকম সুগন্ধযুক্ত নয়, তাই এই চালের সাথেই মিশিয়ে নিয়েছি 2 চামচ গোবিন্দভোগ আতপ, যেটাও কিন্তু একদমই নতুন চাল। এইভাবে রেডি করে নিতে হবে এই চালটাকে। এখন এই চালটাকে সুন্দর করে গুঁড়ো করে নেব। সেটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন বা শিলপাটায়, আর গ্রামের মানুষেরা কিন্তু ঢেকির মধ্যে করে। আর আমি এখানে মিক্সিতেই করে নেব, তাই নিয়ে নিলাম মিক্সি জার।
তো চলুন এখন আতপ চালটাকে সুন্দর করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আতপ চালটাকে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবেই রেডি করে নিতে হবে নবান্নের জন্য আতপ চালের গুঁড়োটা। এখন এই আতপ চালের গুঁড়োটাকে প্রসাদের জন্য মেখে নেব। আর প্রসাদের জন্য মেখে নেওয়ার জন্য দিয়ে নেব বেশ কিছু উপকরণ, যাতে কিন্তু এই আতপ চালের গুঁড়োটার স্বাদ আরও বাড়িয়ে তুলবে। দিয়ে নিচ্ছি পাকা কলার স্লাইস। আর বন্ধুরা, প্রসাদ তো এমনিতেই অমৃতর মতন সুন্দর হয়, আর এগুলো দিলে কিন্তু আরও স্বাদ বাড়বে। আর দিয়ে নিচ্ছি এখানে 2 থেকে 3টে কলাকাঁদ মিষ্টি, যেটা কিন্তু আমি বাড়িতেই রেডি করে নিয়েছি। দিয়ে নেব মিষ্টির জন্য অল্প একটু চিনি। এখন সমস্ত উপকরণ আতপ চালের গুঁড়োর সাথে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে আতপ চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এই মাখা প্রসাদের মিশ্রণের মধ্যে দিয়ে নেব আগের থেকে গরম করে ঠান্ডা করে রাখা দুধ। এই দুধটা আমি খুব গাঢ় করে গরম করে নিয়েছি আর এখন ঠান্ডা করে নিয়েছি। আর সেই দুধটাই মিশিয়ে কিন্তু রেডি হবে এই নবান্ন প্রসাদ। তাই যতটা পরিমাণ দুধ লাগবে ততটাই আমি এখানে দিয়ে নেব। এখন খুব ভালো করে দুধের সাথে সমস্ত উপকরণ মিক্স করে নেব। বলে রাখি বন্ধুরা, নবান্ন প্রসাদ কিন্তু অপূর্ব খেতে হয়, অনেক ভক্তি আর শ্রদ্ধার জিনিস। তাই আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এই অঘ্রাণ মাসেই কিন্তু দেখবেন বন্ধুরা অনেক ভালো লাগে আর অনেক মনে আনন্দও হয়। তো চলুন, রেডি হয়ে গেছে মিশ্রণটা। দেখুন, ঠিক এরকমভাবেই কিন্তু রেডি করে নিতে হবে, এর থেকে বেশি গাঢ়ও না পাতলাও না। এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে নেব বেশ কিছু কুচনো ফল, এতে আরও ভালো লাগে। দিয়ে নিচ্ছি অল্প কুচনো আপেল, তাতে দিয়ে নিচ্ছি কুচনো মূলো, আদা আর রাঙা আলুটা। উপকরণ তিনটে অবশ্যই দেবেন, সাথে পারলে একটু আখ দিয়ে দেবেন। আমার কাছে ছিল না তাই দিইনি। তো দিয়ে নিচ্ছি কুচনো নারকোল, দিয়ে নিচ্ছি কুচনো পানি ফল, আর দিয়ে নিচ্ছি কিছু পিন খেজুর যেটাকে কুচিয়ে নিয়েছি। তাতে দিয়ে নিচ্ছি কুচনো পাকা কলা, দিয়ে নিচ্ছি কিছু কুচনো শসা, সাথে দিয়ে নিচ্ছি কুচনো কিশমিশ, আর দিয়ে নিচ্ছি কুচনো কাজু বাদাম। এখন এই সমস্ত কুচনো ফল দিয়েই মেখে নেব এই প্রসাদের মিশ্রণটাকে খুব ভালো করে। আর এই ফলগুলোর জন্যই কিন্তু স্বাদটা আরও বাড়বে এই প্রসাদের। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি সমস্ত উপকরণ। এখন সব শেষে দিয়ে নেব অল্প একটু বেদানা।
চলুন, রেডি হয়ে গেছে নবান্নর মহাপ্রসাদ। এখন এই প্রসাদটাকে সুন্দরভাবে গ্রাম্য স্টাইলে সার্ভ করে নেব বাড়ির সকলকে। তো বন্ধুরা, এখন এই তৈরি করা নবান্ন প্রসাদ সকলকে সার্ভ করে নেব গ্রাম্য স্টাইলে। আমার মামার বাড়িতেও কিন্তু এইভাবেই সার্ভ করতো, তাই একটা কাঁসার থালার মধ্যে কলা পাতা দিয়ে এখন দিয়ে নেব তৈরি করা নবান্ন প্রসাদ। এর রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই আপনারাও এই অঘ্রাণ মাসেই একটা সুন্দর দিনে কিন্তু রেডি করে নেবেন এই রকম নবান্ন প্রসাদ। আর সকলকেই সার্ভ করবেন খুব ভক্তির সাথে। আর বন্ধুরা, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অগ্রিম নবান্নর অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই অনেক ধন্যবাদ। তো চলুন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।